গোমদন্ডী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় তার শিক্ষার্থীদের জন্য একটি সমৃদ্ধ শিক্ষামূলক পরিবেশ নিশ্চিত করতে বহুমুখী কার্যক্রম পরিচালনা করে। এখানে নিয়মিত পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমের আয়োজন করা হয়। বোয়ালখালী উপজেলায় অবস্থিত গোমদন্ডী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার আলো ছড়ানোর ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বিদ্যালয়ের সার্বিক সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন এর সুযোগ্য প্রধান শিক্ষক নাজির আহমেদ।
বলো না, হে প্রভু, আমাকে শক্তি দিন।
আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন কবে? তোমরা প্রস্তুতি নেবে। আরেকটা খবর হলো, আগামী মাসের 1 তারিখ থেকে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের টাইফয়েডের টিকা দেওয়া হবে। সেই হিসেবে আমার স্কুলে সবাই পড়ে না? জন্ম নিবন্ধন নিয়ে, জন্ম নিয়ে যে কোনো কম্পিউটারের দোকানে একটা টিকা কার্ড বের করতে হবে। হয়তো বোয়ালখালীর উদ্বোধনটা আদর্শ স্কুল দিয়ে হতে পারে। আমরা এর মধ্যে আমাদের টিকার কার্ড বের করে নেব। মনে থাকবে? নিয়মিত বিদ্যালয়ে আসবো, বাড়ির কাজ রেডি করে আনবো। যে কোনো সময় বাড়ি ভিজিট করতে পারি রাত 11টার মধ্যে। আমরা সবাই 11টা পর্যন্ত পড়বো। কয়টা পর্যন্ত পড়বো? পড়বো। আমরা আদর্শ স্কুলের আদর্শ শিক্ষার্থী হব, এই আশাবাদ ব্যক্ত করে আমার, হ্যাঁ।
শিক্ষা, শিক্ষা, শিক্ষা।
ধন্যবাদ।